জামাত বিএনপি সম্পর্ক অনন্য উচ্চতায়, নতুন উচ্চতায়। দর্শক, আমরা বিশ্লেষণ করছি একত্রিশ মার্চ চব্বিশ এবং জামাত বিএনপির সম্পর্কের যে বরফ গলতে শুরু করেছে, বরফ পুরোপুরি গলেছে একথা আমি বলবো না, বরফ গলতে শুরু করেছে। বিভিন্ন গণমাধ্যম রিপোর্টও করেছে, যেমন একটা রিপোর্ট, বরফ গলেছে বিএনপি জামাত সম্পর্কের পাঁচ বছর পর এক টেবিলে নেতারা। আপনারা জানেন বিএনপির টেবিলে জামাত বসেছিল, আবার জামাতের টেবিলে বিএনপি এসেছিল। এর মধ্য দিয়ে বরফ গলতে শুরু করেছে, কিন্তু বরফ এখনও শক্ত আছে, গলার বাকি আছে। যেমন মহাসচিব নিজেই জামাতের টেবিলে আসেননি, আসবেন, স্থায়ী কমিটির অনেক সদস্য বা গুরুত্বপূর্ণ অনেক তাদের পাঠিয়েছেন, তারেক রহমানের নির্দেশেই তারা এসেছেন। অতএব বরফ গলতে শুরু করেছে, it's true. এই রিপোর্টে কি আছে আমি সেটা বিশ্লেষণ করব। তবে একটা বিষয় কিন্তু দিবালোকের ন্যায় স্পষ্ট দর্শক, দিন শেষে জামাতের অবস্থানের বিজয় কি সেটা? জামাত বলেছিল, জামাত চেয়েছিল বিএনপি জামাত ঐক্য দরকার। জামাতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মোয়াজ্জেম হোসেন হেলাল তিনি বলেছিলেন যে আসলে ঐক্য দরকার, একসাথে আসা দরকার, এক এক এগারো, আমরা একসাথে কাজ করে শক্তিকে এগারো বানাই, এরকম যুগপৎ এক এক দুই দিয়ে হবে না। জামাতের পক্ষ থেকে যোগাযোগ করা হয়েছিল বিএনপির সাথে ঐক্যের জন্যে, এবং জামাত মনে করে যে জামাতকে বাদ দিয়ে বিএনপি পারবে না, এটা জামাতের আকীদা। অতএব জামাত চেয়েছিল যে বিএনপি জামাতের কাছে আসুক, জামাত বিএনপির কাছে আসবে, জামাতের সাথে সমস্ত বিরোধী রাজনৈতিক দলগুলো মিশবে, সবাই মিলে একসাথে এই ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করবে, এটা জামাত চেয়েছিল, এটাই ছিল জামাতের অবস্থান। তো সাত জানুয়ারি নির্বাচনের পর অন্যান্য সবাই নাকানি চুবানি খেয়ে নাকে খত দিয়ে শেষ পর্যন্ত কি জামাতের অবস্থান মেনে নিল না? জামাতকে ডেকেছে, জামাতের কাছে এসেছে, জামাতের গুরুত্ব এখন স্বীকার করছে, জামাতকে নিয়ে এখন ঐক্যের কথা ভাবছে তারেক রহমান, অন্যান্য সমস্ত বিরোধী দল এসেছে। What does it prove? এটা কি প্রমাণ হলো? It prove that জামাতের অবস্থানই সঠিক ছিল। এখন জামাতের যে অবস্থান আগে ছিল এখন সে অবস্থানে মেনে নিচ্ছে। নিঃসন্দেহে জামাতের ক্রেডিট এটা। দুই যুগের বেশি সময় রাজনৈতিক মিত্র জামাত ইসলাম, আসলে দুই যুগের বেশি সময় রাজনৈতিক মিত্র এই কথাটার সাথে আমি একমত নই। বিএনপি প্রতিষ্ঠার পর থেকেই প্রতিষ্ঠাকালীন আদর্শের উপর ভিত্তি করেই বিএনপি জামাত মিত্র, এই বিষয়টা বুঝতে হবে। বিএনপি জামাত মিত্র নিছক রাজনৈতিক নয়, এটা সেমি ইডিওলজিক্যাল, পুরোপুরি আদর্শিকও নয়। কারণ বিএনপির যে আদর্শ, এই কিছুদিন আগে চট্টগ্রামের এক বিএনপির নেতা, যিনি বিএনপির ভাইস চেয়ারম্যান, কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান মীর নাসির, তিনি বলেছেন বামপন্থীদের দিয়ে বিএনপি হবে না, ডানপন্থী ও মধ্যমপন্থীদের, ডানপন্থী ও ইসলামপন্থীদের সমন্বয়ে মধ্যমপন্থী বিএনপি হবে। এটা কিন্তু বিএনপির একটা মৌলিক আদর্শ। তো রাজনীতিতে জামাত ইসলামের যে আদর্শ, বিএনপির আদর্শ, এটা কাছাকাছি। এই জন্য আমি বলি সেমি ইডিওলজিক্যাল। জিয়াউর রহমান যে সংস্কার করেছিলেন রাষ্ট্রে, পঞ্চম সংশোধনের থেকে শুরু করে আরও যা করেছিলেন, রাষ্ট্রে অনেক কিছু ইসলামাইজ করেছিলেন।
এগুলো তখনকার সময় জামাত ইসলামীর নেতাদের সাথে পরামর্শ করে করেছেন। অধ্যাপক গোলাম আজমের পরামর্শ নিয়েছিলেন, সরাসরি বৈঠক করে মাওলানা আব্দুর রহিমের পরামর্শ নিয়েছিলেন। মাওলানা আব্দুর রহিমের নেতৃত্বে প্রতিনিধি দল জিয়াউর রহমানের সাথে বৈঠক করতো বা কথাবার্তা হতো। আজকের প্রবীণ আলেম তখনকার সময় একটা তরুণ সৈয়দ কামাল উদ্দিন জাফরির সাথেও ভালো সম্পর্ক ছিল। এর মানে বিএনপির প্রতিষ্ঠাতা, বিএনপির আত্মপ্রকাশ, বিএনপির বিকাশ, এটাই জামাতের সাথে সম্পর্ক অনিবার্য করে তুলেছিল। শুরু থেকেই from the beginning semi ideological সম্পর্ক ছিল, যার ফলে তো উনিশশো একানব্বই সালে জামাতের সমর্থনে বিএনপিকে সরকার গঠন করতে হয়েছিল, দুই হাজার এক সালে জোট হয়েছিল। এর মানে বিএনপির বয়স যত, জামাতের সাথে তাদের মিত্রতা তত। মাঝখানে যা হয়েছিল ওগুলো সব ভারতের পরামর্শে, এগুলো সব ভারতের দালালরা বিএনপিতে ঢুকেছিল, কিছু বামপন্থী বিএনপির উপর সওয়ার করেছিল, তার ফলে। না হলে মূলধারা বিএনপি বলতে যা বোঝায় সেই বিএনপির সাথে জামাতের জোট বা জামাতের মিত্রতা বিএনপির ক্ষেত্রে আজীবন, জামাতের বয়স তো অনেক, বিএনপির ক্ষেত্রে বলতে হবে আজীবন। তবে একাদশ সংসদ নির্বাচনের আগ থেকে দুই দলের সম্পর্কের টানপোড়েন শুরু হয়, টানাপোড়েন পোড়েন শুরু হয়। সরকার বিরোধী আন্দোলনে থাকলেও দুই দল নিজস্ব আঙ্গিকে কর্মসূচি পালন করেছে। দুই দলের সাম্প্রতিক কর্মকাণ্ড সম্পর্ক উন্নয়নের ইঙ্গিত মিলছে। বিশেষ করে পাঁচ বছর পর বৃহস্পতিবার বিএনপির উদ্যোগে রাজনীতিবিদদের সম্মানে আয়োজিত ইফতার মাহফিলে জামাতের আমির সহ চারজন কেন্দ্রীয় নেতার অংশগ্রহণ বিষয়টি আরও পরিষ্কার করে দিয়েছে। দীর্ঘ বিরতির পর আবারও এক মঞ্চে পাশাপাশি বসা রাজনীতিতে নতুন বার্তা বা ইঙ্গিত বলে মনে করেন অনেকে। এদিকে রাজনীতিবিদ ও বিশিষ্টজনদের সম্মানে শনিবার যে ইফতার মাহফিল আয়োজন করেছে জামাত ইসলামী, সেখানেও বিএনপির শীর্ষ নেতারা অংশগ্রহণ করেছে। আপনারা জানেন, যদিও এখানে বলা হচ্ছে যে সম্পর্ক উন্নয়ন হয়েছে যা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নিজেই দেখাশোনা করছেন। তবে এ নিয়ে দুটি দল দুটির কেউ কিছু বলতে চাননি। দলটির নীতি নির্ধারকদের মতে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য যারাই সাত জানুয়ারি একদলীয় নির্বাচন বর্জন করেছে তাদের সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি যাতে জনগণের দাবি আদায় একটি জাতীয় ঐক্য করে তোলা যায়। বিএনপির এই জাতীয় ঐক্যের বিএনপির জাতীয় ঐক্য আগের অবস্থান ভুল স্বীকার করে আসতে হবে, কারণ তারা এই জাতীয় ঐক্যের কথা সাত জানুয়ারির আগেও দুই বছর তিন বছর আগে থেকে দফায় দফায় মিটিং করে কত জাতীয় ঐক্যের কথা বলেছিল। এগুলো ছিল সব ভাওতাবাজি জাতীয় ঐক্য। জামাতকে বাদ দিয়ে কোনো জাতীয় ঐক্য হবে না। বিএনপি জামাত জোট আগে করো, তারপরে তাদের সাথে যারা আসতে রাজি হবে তাদের নিয়ে ঐক্য, অথবা বিএনপি জামাত এক হলে অন্য যারা তাদেরকে ওইরকম প্রয়োজন নেই, তারা এমনিতেই যারা আসবে আসবে, অত এফোর্ট দেওয়ার কিছু নেই। জাতীয় ঐক্যের ভাবনার বিষয়ে জামাতের সঙ্গে কোনো আলোচনা হচ্ছে কিনা এমন প্রশ্নে তারা মুখ খুলছেন না। জামাতের এক সহকারী সেক্রেটারি জেনারেল বলেন, বিএনপির সঙ্গে তাদের যোগাযোগ বেড়েছে, আশা করা হচ্ছে এটা আরও ভালোভাবে এগোবে। মানে বরফ গলতে শুরু করেছে, সম্পর্ক নতুন মাত্রা পাচ্ছে, নতুন উচ্চতায় যাচ্ছে।
বিএনপি সূত্রের দাবি, রাজনৈতিক কৌশলের কারণেই তারা জামাতের সঙ্গে দূরত্ব বজায় রেখেছেন। কিসের কৌশল? কি বলেন এগুলো? কৌশল কি আমরা বুঝি না? আমরা কৌশল নিয়ে খেলি, কৌশল নিয়ে বিশ্লেষণ করি। ছোট ছোট অনেক দল আমাদের কাছ থেকে কৌশলের দর্শ নেয়, তারা পরামর্শ নেয়। এইসব ভাওতাবাজি কৌশলের কথা জাতিকে আর কত বুঝাবেন? রাজনৈতিক কৌশলের কারণে দূরত্ব বজায় রেখেছে না ভারতের সুদৃষ্টি পাওয়ার জন্যে? এইসব ধান্দাবাজি কথা বলবেন না। ভারতের সুদৃষ্টি পাওয়ার জন্যে জামাতের সঙ্গে দূরত্ব বজায় রেখেছে। দলের হাইকমান্ডের পর্যবেক্ষণ, বিগত দুটি দশম ও একাদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে বিএনপি ও জামাতের জোটবদ্ধ আন্দোলনকে কাঙ্ক্ষিত সফলতা আসেনি। যথাযথভাবে জোটবদ্ধ হতে না পারায় কাঙ্ক্ষিত সফলতা আসেনি। উল্টো হিসাব করলে তো কাজ হবে না। বরং ক্ষমতাসীন দলের নেতিবাচক প্রচারণা বিএনপির জামাত সম্পর্ক নিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়কে নেতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরি করে দেয়, তৈরি হয়। চিন্তা করেন কতটা মাথা মোটা এই নেতা বিএনপির। ক্ষমতাসীন দলের নেতিবাচক প্রচারণা, যেই ক্ষমতাসীনদের ক্ষমতাসীনদের বিরুদ্ধে আন্দোলন করে তাদের নেতিবাচক প্রচারণাকে ভয় পায়, তাদের নেতিবাচক প্রচারণায় ভয় পেয়ে জামাতের সাথে দূরত্ব তৈরি করে। ক্ষমতাসীনদের প্রচারণাকে ভয় পেয়ে সেই ক্ষমতাসীনদের বিরুদ্ধে কি আন্দোলনে কখনো সফল হওয়া যায়? কখনোই না। মানে পরাজয়ের আগেই তো বিএনপি পরাজিত হয়েছে। আওয়ামী লীগের প্রচারণায় প্রচারণাতেই তো বিএনপি হার মেনেছে, তাহলে মাঠের আন্দোলন কি করবে? তো বিএনপির সংকটটা আশা করি বুঝতে পেরেছেন, আমরা বোঝাতে পারছি আপনাদেরকে। স্বীকার করছে যে ক্ষমতাসীনদের প্রচারণায় নেতিবাচক দৃষ্টিভঙ্গি, চিন্তা করেছেন, যে কারণে জামাতকে দূরে রেখে সমমনাদের নিয়ে আন্দোলন করেছে বিএনপি। এগুলো একেবারেই ফেইল প্রজেক্ট, এগুলো জনগণ এখন হাসাহাসি করেছে করছে এবং এমনকি বিএনপিও এখন এগুলো নিয়ে হাসাহাসি করছে। মির্জা আব্বাস তো স্বীকার করেছেন যে আসলে বিএনপি বুঝতে পারেনি সরকারের কৌশল, তো সরকারের প্রচারণা এগুলো বিএনপি বুঝতে পারে না, আর সেই প্রচারণাকে ভয় পায়, আর সরকারের প্রচারণাকে ভয় পেয়ে অনেককে জামাতের সাথে দূরত্ব বজায় রাখে, আর সরকারকে সরকারের প্রচারণাকেই যারা ভয় পায় তারা নাকি সরকার বিরোধী আন্দোলন করবে। এর চাইতে সার্কাস একবিংশ শতাব্দীতে আর হতে পারে না। যাই হোক দর্শক, দিন শেষে বরফ গলতে শুরু করেছে, এটাই আমরা রাজনীতিতে ইতিবাচক মনে করতে চাই এবং বিএনপির অবস্থান ভুল প্রমাণিত, জামাতের অবস্থান সঠিক প্রমাণিত।